Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর কালকে রাত্রে বেশ কিছু বাসনপত্র ধুয়ে রাখার ছিল, আর আজকে এই দুটো বাটি আর দুটো থালা, যতটা পারি কাজকর্ম এগিয়ে রাখার চেষ্টা করি। উঠে দেখি তোমাদের দাদা চা করে নিয়েছে, আমি একদম ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। ভাত আর ডালটা বসিয়ে যাব। তাহলে ওদিকে কি বলো তো, চা খেতে খেতে এদিকে খানিকটা কাজ এগিয়ে যায়। আর উঠে যদি জানলাটা না খুলি রান্নাঘরের, মনে হয় যেন বদ্ধ বদ্ধ পরিবেশ, এক কথায় যাকে বলে। চলো ভাতটা আগে বসিয়ে দিই, জানো তো, সুন্দর করে, মানে হচ্ছে চাল ধুয়ে দেয়। আর চলো, আর কালকে অনেকটা রাত্রির হয়ে গেছিলো জানো তো শুতে, ভেবেছিলাম আর একটু ঘুমোবো, কিন্তু ওই যে ঘুমোলে কি চলবে? ছেলে মানে বড় ছেলেটা একদম খাওয়া দাওয়া করে না, তাকে খাইয়ে দেওয়া এখন অবধি জানো মারধর করে কিছুতে ঘুমোবে না এত, মানে এখনও যদি এরকম করে কি করে চলবে বলো তো? জোর করে তাকে শোয়ানো, ঘুম পাড়িয়ে দেওয়া, মানে এই নিয়ে জীবনটা ভালোই চলছে। এই সমস্ত কিছু উপভোগও করি খুব, খাটুনি হয়, চেঁচামেচি করে, কিন্তু প্রচণ্ড উপভোগ করি জানো তো। চলো ভাতটা বসিয়ে দিই, ডালটা বসিয়ে দিয়ে সোজা ঘরে গিয়ে চা খাবো, তোমরা সাথে থাকবে কিন্তু।
চলো এদিকে ভাতটা বসাই, ওদিকে ডাল আর আলু সেদ্ধটা বসাবো। বাজার যাওয়া হয়নি দুদিন, ওই জন্য। আর এই গরমে না মাছ খেতে একদম চাইছেও না ছেলেগুলো, ওই জন্য আজকে হালকা পাতলা বিউলির ডাল করবো। কী বলো তো, এই গরমে দেখবে মাছের থেকে বিউলির ডাল, টকের ডাল, তেঁতো এইসবই যেন ভালো লাগছে। চলো এদিকে ভাত বসেই আর ডালটা বসিয়ে আগে চা খেতে হবে। চা না খেলে সকালে যেন শরীরই চলে না। চলো সাথে থাকো। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডালটা দিয়ে নিলাম। চলো ডাল আলু সেদ্ধ একদম বসিয়ে দিয়ে সোজা চলে যাবো কিন্তু ঘরে। একদম ভালো লাগছে না। আর এই মুহূর্তে যদি না যাই, তোমাদের দাদা চা খেতে বসে পড়েছে, এক ফোঁটা চা পাবো না জানো। এত মানে চায়ের নেশা ধরেছে, নিজেই করছে, নিজেই পুরো ফ্ল্যাক্স ফাঁকা করে দিচ্ছে। এইভাবে কি চলবে? চলো আগে চা খেয়ে আসি। চা খেয়ে সোজা চলে এলাম আবার রান্নাঘরে। এদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে এক ফুট, আর ওদিকে ডাল আলুটা সেদ্ধ হয়ে গেছে। তাহলে চলো ঝট করে রান্না বান্নাটা করে নিই। এদিকে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি তিনটে, আলুর চোখা করবো ঝাল ঝাল করে। ঝাল ঝাল করে আলুর চোখাটা ভালোই লাগে বিউলির ডাল এমনি ডালের সঙ্গে। চলো তাহলে বন্ধুরা, এদিকে আলুটা ভালো করে মেখে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিলাম জানো তো, কারণ গরম থাকলে মাখা যায় না, ছেলে খুব রাগারাগি করে। একটু ঝাল ঝাল, এমনিতে তো নিরামিষ খাবার, সেটা যদি একটু ভালো করে না হয়, ঝাল টাল না হয়, সত্যি তো কী করে খাবে বলো তো। আর এদিকে দেখো, এদিকে চোখা করছে, কিন্তু চায়ের অর্ডার এসে গেছে। ওদিকে তোমাদের দাদা চা করে সমস্ত চা খেয়ে চলে গেছে। মানে চায়ের জন্য কখন ধরে যে এই মানে অর্ডার করে যাচ্ছে, একা রাতে রান্না বান্না করার সময় না একটু বিরক্তিই হই জানো তো। এদিকে বলো না, রান্নাবান্নাগুলো তো করতে হবে ঠিক সময়ের মতো। চা করি 9:30 9:45টার দিকে, কিন্তু যে এক ফ্লাক্স চা করার পর যদি সঙ্গে সঙ্গে শেষ করে, সেটা আবার বলে আমার দ্বারা কি সম্ভব? কখনো সম্ভব নয়।
আমি তো তাও নাকে মুখে একগাল হাসি নিয়ে রান্নাবান্নাটা করে দিই। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো না, কিন্তু এইসব কথা বলা ভুল, অনেকেই এরকম কথা বলে, আমি সেই পরিপ্রেক্ষিতেই বললাম। কিন্তু কী বলো তো, যার কাজ তাকে করতেই হবে, আমার মতো অন্য কেউ থাকলে পারতো না, এগুলো বলা ভুল। যখন করতেই হবে, পারছি না পারবো না বললে আর কে শুনবে বলো। আর চলো এদিকে আলুর চোখাটা ভালো করে কষে নিচ্ছি। আর ডালের সঙ্গে এই ঝাল ঝাল করে যদি আলুর চোখা হয়ে যায় আর কিচ্ছু লাগে না। এদিকে আলুর চোখাটা করে নিয়েছি। চলো এবার চট করে বিউলির ডালটা সাঁতলে নিই। এদিকে বিউলির ডালটাও মৌরি তেজপাতা ফোড়ন দিয়ে সাঁতলে নিলাম, আর একটু আদা মৌরি দিলেই হয়ে যাবে। এখানে ডাল করা কমপ্লিট, চলো নামিয়ে নিলাম। আর এদিকে পটল ভাজা, ঢেঁড়স ভাজা, চলো। কারণ হচ্ছে তোমাদের দাদা সুগার, তাছাড়া শুধু তো আলু ভাতে দিয়ে খাওয়া যাবে না, ওই জন্য আমি কোনো ভাজাই খাবো না, আমার এই আলুর চোখা দিয়েই হয়ে যাবে। মানে এত খাটাখাটনির পর যখন দুপুরে খাওয়া দাওয়া করি, মনে কতক্ষণে খাওয়া লাঞ্চটা কমপ্লিট করে ঘুমোবো, সত্যিকারের কথা বন্ধুরা। কিন্তু ভাবি ঘুমটা এত পরিমাণ আমার ঘুম কম, ওই নামেই শুই, মানে হাতে গোনা কদিন যে দুপুরে লাঞ্চের পর ঘুমোনো হয়। চলো এদিকে পটল ভাজা একবার ভেজে তুলে নিয়েছি, আর এক খোলা ভাজছি। এদিকে দেখো বন্ধুরা ঢেঁড়স ভেজে নিলাম, আর রাতের পটল আলুর তরকারি করে রাখবো। এই রান্না যখন করি না একবারে সকালে করে নিচ্ছি, জানো তো, রাতে আর ভালো লাগছে না। সারাদিনে যারা যারা অফিসে ডিউটি করে তারা কি একটা তাদের সীমিত সময় আছে, তার মধ্যে তারা কি বলো তো সেই কাজগুলো করে এসে বাড়িতে এলো, চা কফি খেলো, টিফিন করলো, টিভি দেখলো, কেউ ঘুমোলো, আবার রাতের খাওয়া দাওয়া করলো। কিন্তু আমাদের তো সেরকম করো না, আমাদের 24 ঘন্টা কাজ করেও তাও যারা বাইরে কাজ করে তারা ভাবে বাড়ির মানুষেরা কী কাজ করে। কথাটা কিন্তু খুব খারাপ শুনতে, কিন্তু কথাটা প্রত্যেক বাড়ির একই ইতিহাস। আমরা তো বাড়িতে কোনো কাজকর্ম করি না, একটা সংসার সমস্ত কিছু এমনি হয়ে যায়, বলো না বন্ধুরা। চলো এদিকে রাত্রের তরকারিটা করে রেখে দিচ্ছি, আলু পটলের তরকারি। কালকে চা করার সময় না রুটিটা করে রেখে নিয়েছিলাম। কী বলো তো একদম ভাব পাচ্ছি না, রাতে ওই যে 9:30 10টার সময় গরম গরম রান্না করে খাবো। এই সারাদিনের এত পরিশ্রমের পর না আমার আর শরীর সায় দিচ্ছে না, সত্যি কথা বন্ধুরা। এতগুলো লোক একার হাতে রান্নাবান্না, কোনো হেল্পিং হ্যান্ডও নেই, কেউ একটা মানে থালা ধুয়েও সাহায্য করে না বাড়িতে, যেন সে নাজেহাল হয়ে যাচ্ছি জানো। তারপর বড় ছেলেটা খাওয়া দাওয়া করে না, তার পেছনে খিটখিট করা, ছোট ছেলেটা দুষ্টুমি করে দুষ্টুমি করে, এই নিয়ে মানে সারাদিন ব্যস্ততা থাকা। কিন্তু এই ব্যস্ততা না, যখন মনে হয় এই ব্যস্ততা থাকাটাই ভালো জানো তো, কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না। যখন দেখবে কোনো কাজকর্ম থাকে না, কিছু থাকে না, তখন মাথায় যেন না বিভিন্ন চিন্তা ভাবনা ঘোরে। এদিকে দেখো রান্না বান্নার পরে এখানে যে মশলাপাতি কৌটো রাখে, এই র্যাকটা না মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আগের দিন তেল ঢেলেছিলাম, এতে অল্প তেল আছে, পরে না তা বাটির মধ্যে একদম তেলটা পরে ঝরাতে দিয়ে দেবো। আর চলো, চিমনি নেই বলে না বেশি তেল চিট করে, কী আর করা যাবে বলো, সবার তো আর ক্ষমতা থাকে না যে ভাবলে বা বললেই চিমনি লাগিয়ে নিয়ে যাবে, যার যেমন ক্ষমতা তাকে সেইভাবেই চলতে হয় বলো না। চলো এদিকে সুন্দর করে একটুখানি অল্প সার্ফ নিয়ে নিয়েছি, সেই দিয়ে তাকটা পরিষ্কার করে আবার যেখানে জিনিস সেখানে রেখে দেবো, বুঝলে বন্ধুরা। এইভাবে মানে কাজ আমরা যদি ভাবি রোজ শেষ হয়ে যায়, কিন্তু কি শেষ হয় না, রোজের কাজ রোজই করতে হয় বলো না। চলো সুন্দর করে, আর এত তেলচিট ধরে গেছে চিন্তা করা যায় না। এইদিকে মোছামুছি কমপ্লিট, এদিকে আবার যেখানে জিনিস সেখানে রাখিয়ে দিলাম। আমার মা ছোটোবেলায় একটা কথা ভালো শিখিয়েছে, আজকে এই কৌটো রাখা নিয়ে না, যে কোনো জিনিস আমাদের অনেক সময় পাই না, হারিয়ে যায়। আমার মা বলতো যেই জিনিসটা যেখানে থেকে নিবি সেখানে রাখবি, তাহলে দেখবি কোনো দিন হারিয়ে যাবে না বা ভুলবিও না জিনিসটা কোথায় আছে। কথাটা সত্যি এখন বুঝতে পারি। এদিকে চলো গ্যাস ওভেনটা মুছে নিই, এদিকে রান্নাবান্নার পার্ট শেষ হয়ে গেছে, মানে রান্নাবান্নাটা হয়ে গেলে অনেক হালকা, এরপর তো বাকি কাজ পড়ে আছে। আমি রান্নাবান্নার পরে বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সাবান কাচা, স্নান করা করি। আগে একটা দিক করে নিই, তারপর একটা দিক কমপ্লিট করি। চলো এদিকে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করি, জানলা মানে যতটা হাতটা যায় ততটা পরিষ্কার করে নিই। হয়তো পুরো নিট অ্যান্ড ক্লিন করতে পারি না, কিন্তু একদম নোংরা করে রাখাটাও পছন্দ করি না, বুঝলে বন্ধুরা। তাহলে চলো এদিকে সুন্দর করে মোছামুছি করে নিই, আর ওদিকে টিফিন দেবো, মানে এখনও ঘন্টা দেড়েকের মতো কাজ আছে। আর রান্না করতে এসে এত পরিমাণে ঘেমে গেছি, মনে হচ্ছে কখন স্নান করে ফ্রেশ হব। এই রান্না বান্না করে না একদম থাকতে পারি না, মনে হয় কতক্ষণে ফ্রেশ হয়ে একটা কাঁচা নাই করবো, তাহলে যেন এক কথায় যাকে বলে শান্তি। এবার যেটা মুছলাম মানে কাপড়টাও ভালো করে ধুয়ে মেলে, মানে এই পাটটা মনে হচ্ছে কতক্ষণে যেন শেষ করব। তাহলে চলো আগে মুছামুছিটা কমপ্লিট করি, সাথে থাকো বন্ধুরা।
এদিকে রান্নাঘরের পাশ শেষ, আজকে একটু জানলাটা দিয়ে দেবো, অন্যদিন খোলা থাকে, রান্নার গ্যাস গন্ধগুলো চলে যায়, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। তাহলে ব্লগটা শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।